নমস্কার সকলকে, আমি ডক্টর দীপান্বিতা পাল, হোমিওপ্যাথি কনসালটেন্ট। আজ এই ভিডিওটিতে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো কোন কোন ফ্যাক্টার্স আমাদের ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিকে বাড়িয়ে দিচ্ছে এবং কোন কোন ফ্যাক্টার্স বা কোন কোন গাইডেন্স ফলো করলে আপনাদের এই স্তন ক্যান্সারের ঝুঁকিটা অনেকাংশেই কমে যাবে। নাম্বার ওয়ান হচ্ছে আপনাদের অতিরিক্ত ওজন কিন্তু স্তন ক্যান্সারের ঝুঁকিকে বাড়িয়ে দেয়। তাই চেষ্টা করবেন নিয়মিত ডায়েট চার্ট ফলো করতে এবং একটা নিয়মিত এক্সারসাইজ করতে, তাহলে অবশ্যই আপনাদের ওজন অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে এবং স্তন ক্যান্সারের ঝুঁকিও অনেকাংশেই কমে যাবে। নাম্বার টু হচ্ছে আমরা আপনাদের শিশুর বয়স ছ মাস পর্যন্ত আপনারা চেষ্টা করবেন ব্রেস্ট ফিডিং দেওয়ার। অবশ্যই এই ব্রেস্ট ফিডিং দিলে আপনাদের কিন্তু স্তন ক্যান্সারের ঝুঁকিটা অনেকাংশেই কমে যাবে এবং আপনাদের যদি ব্রেস্ট ফিডিং দেন ছ মাস বয়স পর্যন্ত, আপনাদের শিশুও যেমন পুষ্টি পাবে, তার পাশাপাশি আপনাদের কিন্তু স্তন ক্যান্সারের ঝুঁকিও কমে যাবে। নাম্বার থ্রি হচ্ছে আপনাদের ধূমপান এবং অ্যালকোহল খাওয়া থেকে কিন্তু বিরত থাকতে হবে। যারাই দেখা গেছে স্মোকার্স এবং অ্যালকোহল ইনটেক করছেন রেগুলারলি, তাদের কিন্তু স্তন ক্যান্সারের ঝুঁকি অনেকাংশেই বেড়ে যাচ্ছে। তাই চেষ্টা করবেন এই স্মোকিং এবং অ্যালকোহল ইনটেক থেকে বিরত থাকতে। এবং যারা প্যাসিভ স্মোকার আছেন, অর্থাৎ বাড়িতে কেউ খাচ্ছেন বা অফিসে গেছেন, কেউ আপনার পাশে স্মোকিং করছেন, তাদের থেকেও চেষ্টা করবেন অন্যত্র চলে যাওয়ার, কারণ ওই প্যাসিভ যে স্মোকাররা যারা আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু স্তন ক্যান্সারের ঝুঁকি অনেকটাই বেড়ে যাচ্ছে। নাম্বার ফোর হচ্ছে আপনাদের অবশ্যই চেষ্টা করতে হবে একটা নিয়মিত এক্সারসাইজ করার, কারণ এই এক্সারসাইজের মাধ্যমেও কিন্তু আপনাদের স্তন ক্যান্সারের ঝুঁকি নিয়ন্ত্রণে থাকবে। কারণ এইটার এক্সারসাইজ যখনই করছেন তখন কিন্তু আপনাদের বডিটা অনেকটা অ্যাক্টিভ থাকবে। আপনারা সকালে বা ইভিনিংয়ে হাঁটতে যেতে পারেন বা আপনারা সুইমিং করতে পারেন, বাড়িতে বসে কোনো এক্সারসাইজ করতে পারেন। এই সমস্ত রেগুলার এক্সারসাইজ অবশ্যই করবেন। তারপরের পয়েন্টটি হলো আপনাদের অবশ্যই চেষ্টা করতে হবে যারা কম্বাইন্ড পিল খাচ্ছেন এবং তাদের জেনেটিক্যালি কারোর বাড়িতে পূর্বপুরুষের কারোর আছে, তাহলে মহিলাদের সেক্ষেত্রে কিন্তু আপনাদের চেষ্টা করতে হবে ডক্টরের পরামর্শ নিয়ে আদার যে কন্ট্রাসেপটিভ মেথডটা আছে সেটা ফলো করার। নাম্বার যখনই আপনারা চেষ্টা করবেন যে এই ওসিপিও কিন্তু আপনাদের যেমন বেনিফিটসও দিচ্ছে, তার পাশাপাশি কিন্তু স্তন ক্যান্সারের ঝুঁকিটাও কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয়। কারণ জরায়ুর মুখের ক্যান্সার যেমন প্রোটেক্ট করছে, ওভারিয়ান ক্যান্সার থেকে যেমন আপনাদের রক্ষা করছেন, কয়েক কিছু পার্সেন্টেজ আছে যেটা আপনাদের ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিকেও বাড়িয়ে তুলছে। নাম্বার ফাইভ হচ্ছে যখন আপনাদের দেখা যাচ্ছে সিটি স্ক্যান এবং আপনারা এক্স রে করতে যাচ্ছেন, অবশ্যই চেষ্টা করবেন কোনো ডাক্তারের পরামর্শ অনুযায়ী করাতে, কারণ এই এক্স রে বা সিটি স্ক্যান যখনই ব্রেস্টে করাবেন তখন কিন্তু আপনাদের একটা এফেক্ট ব্রেস্টে পড়ে, সেক্ষেত্রেও কিন্তু স্তন ক্যান্সারের ঝুঁকি অনেকটাই বাড়িয়ে তোলে। এরপরে বলবো, আপনারা যখনই জেনেটিক কজ থাকে, যেমন আপনাদের ধরুন কোনো মা বা কোনো দিদি বা আপনাদের ফ্যামিলিতে কোনো মহিলাদের যদি থেকে থাকে যাদের সঙ্গে আপনাদের ব্লাড রিলেশান আছে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু স্তন ক্যান্সারের ঝুঁকি অনেকটাই বেড়ে যাচ্ছে। তাই চেষ্টা করবেন আপনারা যখনই thirty five years age cover করে যাচ্ছে একটা অবশ্যই আপনাদের ব্রেস্টে এক্সামিন করানোর। তাই আমি এটাই সাজেস্ট করব, আপনারা যে যে গাইডলাইন্সগুলো আমি দিলাম অবশ্যই ফলো করুন এবং আপনাদের নিয়মিত একটা বছরে অন্তত একবার যখন থার্টি ফাইভ ইয়ার্স ক্রস করে যাচ্ছে একটা ব্রেস্টের প্রপার একটা টেস্ট করুন, তাহলেই কিন্তু আপনাদের দেখবেন যে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমে যাচ্ছে। এবং আপনারা যদি তাড়াতাড়ি কোনো জিনিস ডিটেক্ট করতে পারেন বা রোগ ডিটেক্ট করতে পারেন, সেক্ষেত্রে দেখা যায় আপনাদের তাড়াতাড়ি ট্রিটমেন্ট শুরু হবে এবং আপনারা তাড়াতাড়ি সেরে উঠতে পারেন। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমার চ্যানেলে যদি প্রথম দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আপনারা ফলো করে রাখবেন, তাহলে ফার্দার যে আমি হেলথ টিপসগুলো দেবো আপনারা সহজেই পেয়ে যাবেন।